লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বামনী ইউনিয়নের কাজিমুদ্দিন ব্যাপারী বাড়ির মৃত ইসলাম মিয়ার ছেলে বৃদ্ধ রুহুল আমিন পায়ুপথে গ্যাজের অসম্ভব যন্ত্রণা নিয়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বাহারুল আলমের শরণাপন্ন হন।
অজান্তা বাবা, আমরা আরো একটা ভালো ডাক্তার দেখাবো। ডাক্তার যদি রিপোর্ট অনুযায়ী বলে এখানে অপারেশন হয়েছে, ওষুধ চলছে, সব চলছে, আমরা আপনারা দশ হাজার না আরো দশ হাজার বাড়তি দিই, আমরা এখান থেকে যাবো। ডাক্তার এটা বলছে কি কয়, ফাইলে দিতাম না, তো ফাইলে পাইতা না, তোমরা টাকা যেগুলো সেগুলো দিয়ে স্লিপটা নিয়ে যেতে পারবো। তা আমরা আমগো রিপোর্টে দিতেন, আমরা এই রুগীটার অন্য একটা ডাক্তারের কাছে নিতে গেলাম করে এই কু হইতে সব আবার করাইতে হইব না। তার আমগো ফাইলগুলো দিলে, আমগো রিপোর্টগুলো দিলে আমরা রুগীর অন্য কেন ট্রিটমেন্ট চালাতাম, অন্য উনি আমগো ফাইল দিতেছে না। এই বাচ্চাটা রুমে যতগুলো সিস্টার আছে এগুলো দেয় না।
এটা আমার কোনো অপারেশন টপারেশন করেন, ওষুধের দোকান আমার ওটা বার করে দিয়েছে, বার করে দিয়েছে। আজ যেতে গতকালকে বার।
পনেরো হাজার টাকা চুক্তিতে অপারেশন করার সিদ্ধান্ত হলেও রোগী রুহুল আমিন ও তার মেয়ে রেখার অভিযোগ, অপারেশন না করেই টাকা নেওয়া হয়েছে, আরও টাকার জন্য ফাইল আটকে রাখা হয়েছিল।
আব্বুর ওটিতে কিছুই করে নাই, অপারেশন তো হয় নাই, ফরসাবের নল লাগাইছে, ক্যানোলা লাগাইছে, স্যালাইন দিছে, কিনা কিনা আমগো চোখের দেখানো লাই করছে। আমার আব্বুরে শুধু এতটুকু একটা রুই বাস করছে, করি কস্টিপ দিছে, দিয়ে এই লাগাই ওটির তো নানি শুয়াই রাখছে। ওটিত নেওয়ার সাথে সাথে আমগো তো টাকা লই গেছে দশ হাজার।
রক্ত নিবে কই হে মুরব্বী আমার তো আবার টাকা নিছে পাঁচ হাজার।
কে নিছে আপনারটা?
যে আমরা আমার বাবারা অপারেশন করার নাই, আমগো কেন টাকাগুলো খাইছেন? গরিবের প্যাডের লাথি দিয়ে এটা কি করছেন?
এই নিয়ে রুগীর আত্মীয় স্বজন ও ডাক্তার বাহারুল আলমের সাথে বাকবিতণ্ডা সৃষ্টি হয় মডার্ন হাসপাতালের রুমে।
ছুটি দিয়েছেন বিকাল চারটায়, কিন্তু রাত দশটা পর্যন্ত তাদের কাছে ফাইল বুঝিয়ে দেওয়া হয় নাই।
আমার কাছে তো ছিল না এগুলো ফাইল, তো আমি ছুটি কাগজকে আমি লিখি, ছুটি কাগজ আমি লিখি না, ছুটি কাগজ লেখে ডিউটি ডক্টর।
ডিউটি স্যার তো তো ওনারা ডাকেন, উনি কেন?
আমি তো ডিউটি ডক্টরকে ইনস্ট্রাকশন দিয়ে দিছি ওষুধ এগুলো এগুলো পাবে।
টাকার জন্য ফাইলটা আটকে রাখছে, এটা কি সত্য কিনা?
না, কেন সত্য হবে?
হ্যাঁ সত্যি।
অবশ্যই ওরা তো আগে তো টাকা যেটুকু দিছে অর্ধ অর্ধেক টাকা দিছে, দশ হাজার টাকা দিছে।
যে অপারেশনটা আপনার পক্ষে সম্ভব নয় সেটা লক্ষ্মীপুরে কীভাবে সম্ভব হয়েছে?
লক্ষ্মীপুরে এখন আমার চেয়ে বড় সার্জন আছে, সেই জন্য করছে,
আপনি কি এটার আদৌ কি কোনো অপারেশন করেছিলেন?
অবশ্যই করছে। এবং আমি ওনাদের গার্ডিয়ান যিনি আমার কাছে রুগী আনছেন ওনাকে ওটিতে নিয়ে দেখাইছি আমি।
রুগীর গার্ড অভিভাবকদের প্রশ্ন হচ্ছে যে আপনি কোনো অপারেশনই করেন নাই।
এক্ষেত্রে অ্যানেস্থেশিয়া যখন অজ্ঞানে ডাক্তার যখন অজ্ঞান করছে, ও রুগী আমাকে পরের দিন আমি যখন ওই রুগীর কাছে গেলাম, রুগী বলে যে আমাকে কোনো অপারেশন করে নাই, আমার এখানে কোনো ব্যথা নাই।
এটা অবশ্যই দুঃখজনক। তবে ভুক্তভোগী যদি এটাতে লিখিত অভিযোগ দেয় সিভিল সার্জন বরাবর, তবে আমি একটা তদন্ত কমিটি করব। তো তদন্ত কমিটি করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।